সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্তৃক জাতীয় বেতন কমিশনের সম্মানিত সভাপতি সহ কমিশনের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে আমরা লিখিত প্রস্তাব উপস্থাপন করেছি লিখিত বক্তব্যের লিখিত প্রস্তাবের ব্যাখ্যামূলক আলোচনা করেছি আমরা আলোচনার সারসংক্ষেপ হিসেবে যেটা প্রজাতন্ত্রের কর্মচারীদের অবগতির জন্য বলছি আমাদের প্রত্যাশা ছিল পে কমিশন জাতীয় বেতন কমিশন নভেম্বরের মধ্যে আমাদের প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার অনিষ্ট ফোরের ভিত্তিতে এ কমিশন নভেম্বরের মধ্যে সুপারিশ প্রদান করবেন আমাদের প্রত্যাশা ডিসেম্বর পনেরোর মধ্যে নবম পে স্কেলের গেজেট জারি করতে হবে অন্যথায় আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বিগত দিনে যে ভূমিকা রেখেছে সচিবালয়ের বাহিরের কর্মচারীদের সাথে জোট করে দাবি আদায় ঐক্য পরিষদের মাধ্যমে আমরা দাবি আদায়ের চেষ্টা করেছি আমাদের অভিভাবক সংগঠন বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদুল কবির ভাইয়ের সংগঠনের সাথে আমরা জয়েন্টলি প্রোগ্রাম করেছি আমরা প্রত্যয় ব্যক্ত করতে করেছি করছি আজকে কমিশন কমিশনের চেয়ারম্যান যেভাবে কথা বলেছেন তাতে আমরা ডিসেম্বরের মধ্যে পে স্কেল পাওয়ার সম্ভাবনা নাই এমন একটি বিষয় সুস্পষ্টভাবে আমাদের নজরে এসেছে সম্মানিত নেতৃবৃন্দ আমরা আমাদের পে কমিশনের কাছে আমাদের প্রস্তাব দেওয়ার পরপরই আমরা বাংলাদেশ সচিবালয়ের ভেতরে আমাদের বাদুল ভাইয়ের সংগঠন সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের বসে আমরা আমাদের মানসিকতা প্রকাশ করেছি পে কমিশনের অবস্থানের কথা প্রকাশ করেছি আমরা খুব দ্রুত আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল আমাদের প্রত্যাশা অনুযায়ী ডিসেম্বর পনেরোর মধ্যে বাস্তবায়ন করার জন্য আমরা পনেরোই ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করা না করলে আমরা ষোলোই ডিসেম্বর থেকে আমাদের নবম পে স্কেল ডিসেম্বরের মধ্যে বাস্তবায়নের জন্য আমরা

সচিবালয় সংযুক্ত পরিষদ ও বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন একত্রতা হয়ে যে কর্মসূচি দেবে কর্মসূচিতে সবাই অংশগ্রহণের জন্য আপনাদেরকে উদারটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ সূচি আসলাম আলাইকুম বক্তব্য রাখবেন